ধরো কিছু কথা বলবো চিংড়ি মাছ নিয়ে, ঠিক আছে? যারা বেশি পছন্দ করেন চিংড়ি মাছ তারা অবশ্যই স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, ঠিক আছে? পারলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে চিংড়ি মাছ নিয়ে কী হয়েছে। মূল কথা হচ্ছে অনেক শখ করে আনছিলাম চিংড়ি মাছ আর লাউ খাবো করে, অনেক বড় বড় চিংড়ি মাছগুলি। এই যে দেখেন এখানে অনেকগুলি চিংড়ি মাছ আছে, দেখাও, এখানে চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছের ভিতরে যে জেল পড়ে আমি শুধু শুনতাম, ঠিক আছে? আর এখন নিজ এই নিজ চোখে দেখেন, আপনাদের সঙ্গে আমি দেখাই। এই এই যে দেখেন প্রত্যেকটা চিংড়ি মাছের মধ্যে জেল। এই যে দেখাও, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। এই যে প্রত্যেকটা চিংড়ির মধ্যে এই যে দেখেন জেল। অসাধু ব্যবসায়ী দেখেন মানুষ কত, এই চিংড়ি মাছগুলা কিন্তু পিচ্চি মানুষ বেশি পছন্দ করে, ছোট বাচ্চারা বেশি পছন্দ করে। প্রত্যেকটা চিংড়ির মধ্যে এই যে জেল কতগুলা করে দেখেন, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আর এই যে দেখেন, দেখলেই বোঝা যায় এই যে জেল ভরা, দেখাও, এই যে এইখানে কিন্তু জেল ভরা আছে, এই যে দুই সাইডে। আর এইখানে দেখেন এই যে দেখা যায়, এই যে চিলচিল করতেছে, দেখছেন? আর এই দিক দিয়েও চিংড়ি মাছের জেল ভরা, দেখাই।
জেল কি?
জেল একটা মারাত্মক একটা জিনিস, বুঝছো? ওই যে তোমরা যে খেলো না ম্যাজিক বল দিয়ে, ঠিক আছে, ওই ধরনের একটা ইয়ারা পুশ করে ইঞ্জেকশন দিয়ে, এইভাবে পুশ করে।
হুম।
আর এটা হচ্ছে ওজন বাড়ার জন্য। এই অসাধু ব্যবসায়ী আছে না কতগুলা, এগুলা হচ্ছে ওজন বাড়া। এই যে প্রত্যেকটার মধ্যে এই যে দেখছেন, দেখা যায় ভালো করে দেখাও, এই যে প্রত্যেকটার মধ্যে জেল, এই যে কতটুক করে দেখছেন।
তাই এগুলা বাইক করে রাইন্দা দাও।
এই চিংড়ি মাছ খাওয়াটাও ঠিক না, এখন আইনে পড়ছি কি করব।
দেখো কি করতে।
হ্যাঁ, তো আপনারা সাবধানে খাইবেন চিংড়ি মাছ। এই যে দেখো, এই যে ভরা একবার, এইটা এটা ভরা,
ছি ছি।
এই যে এই যে দেখেন কতটুক করে, হ্যাঁ এতটুক করে যদি একটার মধ্যে থাকে তা কিভাবে কি করব মানুষ? কতদিন এভাবে ব্যবসা করবি, মরবি না? মরতে তো হবো। ও মানুষ কোনহানের, এত শখ করে মানুষ এত দাম দিয়ে চিংড়ি মাছ নিয়ে আসে, তারপরেও বাচ্চাদের জন্য। আমার দেখো বাচ্চাদের জন্য চিংড়ি মাছ নিয়ে এসেও তারপরেও রেহাই নাই, ওরা আরও সুযোগ পাইছে যে না বাচ্চারা খায়, বেশি বেশি জেল বইরে দেই। এগুলা কি ঠিক? যারা ব্যবসা করে তাদের জন্য বলতাছি, এগুলা করবেন না, মরতে হবে সবারই, ঠিক আছে?
হুম।
সবারই মরতে হবে, হ্যাঁ যাইতে হবে সবারই। এই যে দেখছেন প্রত্যেকটা মধ্যে জেল, দেখ দেখছো? আর খাইবা চিংড়ি মাছ, দেখছো?
খামু। আর না, তুমি একটা কাম করো, যে জায়গা জেল না, আর যে জায়গা জেল না ওগুলো কাটতে ফালাই দাও।
তাও খাইবো। এই যে এটা কি খাইতে মন চা? হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে কতগুলা দেখছস? এই আপনারা এখন বলেন, আমি যে কথাগুলো বললাম অসাধু ব্যবসা, এদেরকে আল্লাহ কোনোদিনও ক্ষমা করবে না। আমরা যদি ক্ষমা না করি আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। এদের বিচার দুনিয়াতেই হবে। এরা যে ঠকাইতেছে না মানুষরে, হ্যাঁ মাপের মতো ইয়া, এটা হচ্ছে এক কেজি চিংড়ি মাছের বেশি আছে এখানে, কিন্তু এক প্রায় দেড় কেজি, ইয়া এক কেজি দেড় কেজি না, এক কেজির একটু বেশি।
আমি ওগুলো খামুই।
তো তাইলে এইখানে সব মিলে এক কেজি হইব, আর সে আমার কাছে আরো টাকা নিছে এক কেজির বেশি।
আমি দাও খাম।
তাহলে এখানে কিন্তু এক কেজি চিংড়ি মাছ না, কারণ ওই যে এই ই হয়েছে ওজনে বাড়ছে, বুঝছেন? ওজনে বাড়াতে ওরা লাভ লাভবান হয়েছে। কি হয়েছে লাভবান হয়ে? কয় টাকা বাড়ছে? হ্যাঁ তোরা কেন এদের এভাবে ইমান নষ্ট করতেছিস? আসলে দুনিয়ার কিয়ামতের আলামত এগুলি, যার যার চিন্তা তা সে সেই করে। এই যে প্রত্যেকটার মধ্যে একটাও বাকি নাই, একটাও বাকি নাই। এই যে এই যে এই যে জেল দেখাও, এই যে জেল, এই যে এই যে এগুলো পুরাটাই জেল, দেখছেন?
তাইলে ওগুলি কাটতে হালাও, মাথাটা কাটতে ফালাই দাও, আর যেগুলো গোস্ত আছে ওগুলো খাও।
অসাধু ব্যবসা। আর এই যে পাশে লাউ রান্না করব, দেখতে থাকবেন। লাউ কি দিয়ে রান্না করব? এখন রান্না করব এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে। এই চিংড়ি মাছ আমি এখন এই মুহূর্তে খাইতে চাইতাছি না, এটা প্রসেসিং করতে হবে ভালো করে। আর লাউটা আনছিলাম চিংড়ি মাছ দিয়ে খাবো করে, তো এখনকার লাউ রান্না করব মুরগির মাংস দিয়ে। দেখতে থাকেন ভিডিওটা।